কেমন আছো বন্ধুরা সবাই? সত্যি বলছি ফেসবুক আইডি নাই। ফেসবুক আইডি থাকলে তো দিতামই। আমি তো ফেসবুক পেজ খুলবো, দেখি কবে খোলা যায়। আপনি এতদিন কোথায় ছিলেন বললেন না তো? ফাইজুল ইসলাম ভাইয়া কোথায় ছিলেন এতদিন আপনি? মেসেঞ্জার, তারপরে ফেসবুক এগুলো কিচ্ছু নাই। আমার তো এগুলো দরকার হয় না, আমার স্বামী তো বাড়িতেই থাকে নাকি। এই ইউটিউবটা খুলতে দেবে না কিন্তু, পা হাত পা সাইপি ধৈরি ধৈরি, অনেক রিকোয়েস্ট, অনেক শখ আমার, এগুলো অনেক কিছু বলি, আমি ওকে ম্যানেজ করছি আর কি। হ্যাঁ, আপনি তো একদিন বললেন যে আমি দেশে আসছি, এই জন্য মানে বন্ধু বান্ধবদের সাথে অনেক আড্ডা দিছেন। সাদিয়া ফাহমিদা আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সাদিয়া ফাহমিদা তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমার মেয়ে কেমন আছে? তুমি কোন শহরের মায়া লাগা উড়া ধুরা তুমসে প্যার জান্নাত হ্যালো, কেমন আছেন? জান্নাত হাই হ্যালো, কেমন আছেন? এই তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো কথা, ভালো কথা আছে আপু আপনার সাথে। ঠিক আছে, বলো, এখানে বলবা না ক নাম্বারে? Oh my God, you're beautiful girl. একদম। চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। I mean, don't get me wrong, I am saying in good way. I mean, don't got me wrong in saying in good way.